কি থাকছে আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে? প্রধান প্রধান দৈনিক পত্রিকায় আলোচিত শীর্ষ সংবাদ নিয়েই হাজির হলাম আপনাদের সামনে, আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, নির্বাচনের সময় ঠিক হবে রাজনৈতিক সিদ্ধান্তে। তিনি আরও বলেছেন, ছাত্র জনতা নিয়োগকর্তা যখন বলবে তখনই চলে যাব, ঘেরাও না করে লিখিত দাবি জানান। নির্বাচন কমিশন সংস্কার করা হবে, ব্যাংকিং খাতে সুশাসন ফেরাতে হবে, অপরাধীদের শাস্তি নিশ্চিত করা হবে। শেখ হাসিনা সব ধ্বংস করে গেছেও বলেও তিনি তার ভাষণে উল্লেখ করেন। গতকাল চীনা রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গেলে তিনি বাংলাদেশে সোলার প্যানেল কারখানা স্থানান্তরে চীনের প্রতি আহ্বান জানান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার থাকুক যৌক্তিক সময় পর্যন্ত, অনির্দিষ্ট কালের জন্য নয়। অন্যদিকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, দীর্ঘদিন জুলুম নির্যাতনের শিকার হলেও তারা প্রতিশোধ পরায়ণ না হয়ে সবাইকে ক্ষমা করে দিতে চান। সচিবালয়ে আনসারদের তাণ্ডব, দিনভর অবরুদ্ধ, রাতে সংঘর্ষ, আহত চল্লিশ। শিক্ষার্থীদের ধাওয়ায় সচিবালয় ছাড়লেন আনসাররা। সংঘর্ষে সমন্বয়ক হাসনাত গুরুতর আহত হন। সচিবালয় ও প্রধান উপদেষ্টার বাসার সামনে সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়। সচিবালয় ঘেরাও ষড়যন্ত্রের অংশ, জড়িতদের আইনের আওতায় আনা হবে, বলছিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। বন্যা পরিস্থিতির খবর যা থাকছে, প্রত্যন্ত এলাকায় যাচ্ছে না ত্রাণ। সরকারি হিসেবে এখন পর্যন্ত মৃতের সংখ্যা বিশ জন। দুর্গত এলাকায় খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট, ভাসছে লাশ, ত্রাণের জন্য অপেক্ষায় মানুষ। অনেক জায়গায় বন্যার উন্নতি, এখনও বন্দী দশ লাখ পরিবার। গাজী ও গোলাপ গ্রেফতার। হত্যা ছাড়াও গাজীর বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ। নারায়ণগঞ্জ আদালতে গাজীকে হাজির করা হলে কিল, ঘুষি, পচা ডিম নাজেহাল হন তিনি। আদালত ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন। গোলাম দস্তগীর গাজীর অবৈধ সম্পদে দুদকের হানা। অপরদিকে রূপগঞ্জে গাজীর ফাঁসির দাবিতে মিছিল সমাবেশ করেছে জনসাধারণ। সাজোয়া যান থেকে শিক্ষার্থী নিক্ষেপ, শেখ হাসিনা সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা। কারাগারে বিডিআর কর্মকর্তার মৃত্যু নিয়েও আরেকটি হত্যা মামলা করা হয় তার বিরুদ্ধে। এস আলম বাদ ইআরএল টু প্রকল্প নিজস্ব অর্থায়নে, ঠিকাদার নিয়োগ শিগগিরই, দরপত্র আহ্বান করা হবে।
কাস্টমস, মূসক ও আয়কর পদ্ধতি অটোমেশন বাস্তবায়নের আহ্বান এফবিসিসিআই এর। গতকাল এনবিআর চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাতের সময় এফবিসিসিআই এর প্রতিনিধি দল এ আহ্বান জানান। গ্যাসভিত্তিক তিন প্রকল্পে আটশো কোটি টাকার লুট, গ্যাস সংকটে অনিশ্চিত উৎপাদন। পাঁচ দফা দাবি জানিয়ে স্বদেশ ফেরার আকুতি রোহিঙ্গাদের। সাত বৎসর পার হল রোহিঙ্গাদের এদেশে অবস্থান। পাকিস্তানের মাটিতে ইতিহাস টাইগারদের, প্রথম টেস্টে দশ উইকেটের বিশাল জয়। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন, চূড়ান্ত লড়াইয়ে কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। জরিপ বলছে লড়াই হবে হাড্ডাহাড্ডি। ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলা, মধ্যপ্রাচ্যে উত্তেজনা তুঙ্গে, তিনশো রকেট ছুড়েছে হিজবুল্লাহ। ব্রিটিশ এয়ারওয়েজের ফ্লাইট বাতিল ঘোষণা। বাংলাদেশ থেকে একজনও হিন্দু ভারতে প্রবেশের চেষ্টা করেনি বলে জানিয়েছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত। কলকাতায় নারী চিকিৎসক ধর্ষণ ও হত্যাকাণ্ড, নবান্ন ঘেরাও কর্মসূচির ডাক শিক্ষার্থীদের। মুখ্যমন্ত্রী মমতা ও হাসপাতালের অধ্যক্ষের বিরুদ্ধে যুক্ত ব্যক্তিদের আড়াল করার অভিযোগ। সাংহাই কোঅপারেশন সম্মেলনে যোগ দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইসলামাবাদে আমন্ত্রণ জানিয়েছে পাকিস্তান। আট দিনের মিশনে গিয়ে আট মাসের জন্য আটকা পড়লেন মার্কিন দুই নভোচারী, এর মধ্যে একজন ভারতীয় বংশোদ্ভূত। জনপ্রিয় মেসেজিং অ্যাপ টেলিগ্রামের সিইও পাবেল দুরভকে গ্রেপ্তার করেছে প্যারিস পুলিশ। তার বিরুদ্ধে একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আর যারা এখনও আমার আইডিটি ফলো করেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন প্রতিদিনের আপডেট শীর্ষ সংবাদ পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সকলেই।